Meghalaya tourism का बोर्ड लग गया।
নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক দিয়ে দেবেন। বৃষ্টির দিনে আজকে ডিউটির সেরকম প্রেশার নেই, তাই স্টাফ দেখর নিয়ে চললাম কোনো একটা জায়গায় ঘুরতে। এখানকার লোকাল মানুষদের কাছে ইনফর্ম নিয়ে জানতে পারলাম এখানে নাকি একটা হিস্ট্রিক্যাল প্লেস আছে, যেখানে ব্রিটিশদের বিরুদ্ধে এখানকার একজন স্বাধীনতা সংগ্রামী তখন লড়াই চালিয়েছিল। তাই দেরি না করে আমরা তিনজন বেরিয়ে পড়লাম সেই জায়গার জন্যে। মেঘালয় মানে পাহাড়, জঙ্গল আর মেঘের দেশ। এই মেঘের দেশেই জন্ম হয়েছিল নকলৌ রাজ্যে তিরোত সিং নামে বীর মুক্তিযোদ্ধার। ভারতীয় স্বাধীনতা সংগ্রাম অসংখ্য যোদ্ধার জন্ম দিয়েছে, যারা ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করার জন্য তাদের জীবনকে উৎসর্গ করেছিল। এরকমই এক যোদ্ধা যিনি তিরোত সিং। তার বীরত্বপূর্ণ প্রচেষ্টা এবং কৌশলগত যুদ্ধ দক্ষতা তাকে কিংবদন্তি করে।
<laughs> अकेला नहीं आना है, ऐसा अलग किडनैप कर लेगा इधर। <laughs>
অ্যাংলো খাসি যুদ্ধ, যেটা আঠেরোশো উনত্রিশ থেকে আঠেরোশো তেত্রিশ সাল, চার বছর হয়। তার বিশ্বস্ত অনুসারীরা সামরিকভাবে উচ্চতর উপনিবেশিক বাহিনীকে এড়াতে এবং আঘাত করার জন্য গরিলা কৌশল ব্যবহার করেছিল। খাসি পাহাড়ের গুহাগুলি এই যুদ্ধের সময় তার এবং তার সাহসী অনুসারীদের জন্য কৌশলগত গুরুত্ব প্রমাণ করে।
किधर तक जाएगा रे बाबा, रास्ता खत्म ही नहीं होता।
এই অনিশ্চিত সময়ে এই অঞ্চলের পাথুরে ও পাহাড়ি অঞ্চল খাসি যোদ্ধাদের উপকৃত করেছিল। ঐতিহাসিকভাবে উল্লেখযোগ্য এই গুহাগুলো সম্প্রতি আবিষ্কৃত হয়েছে। এই প্রাকৃতিক শিলা এবং একচেটিয়া গুহাগুলি যুদ্ধের কৌশল পরিকল্পনা করার জন্য তিরোত সিং ও তার সহকর্মীদের বিভিন্ন কাউন্সিল রেকর্ড করে। খাসি পাহাড়ের চূড়ায় এখনও তার বিচারের আসন দেখা যায়। শিলারা যদি কথা বলতে পারত, তার বীর যোদ্ধারা এই দরবারে অনুষ্ঠিত কৌশলগত বৈঠকের গল্পটা বর্ণনা করত। তিরোত সিং গুহা নামে পরিচিত এই গুহাগুলি মেঘালয়ের পশ্চিম খাসি পাহাড় জেলায় অবস্থিত। মেঘালয়ের মানুষ এখনও কৃতজ্ঞতার সাথে তাদের মেঘালয়ের বিখ্যাত বিপ্লবী চিপিউ তিরোত সিংকে স্মরণ করে, যিনি পশ্চিম খাসি পাহাড় থেকে ব্রিটিশ সৈন্যদের দূরে রাখার প্রয়াসে তার জীবন উৎসর্গ করেছিল। প্রতি বছর মেঘালয়ে তার মৃত্যুবার্ষিকীর স্মরণে রাষ্ট্রীয় ছুটি পালন করে। তিরোত সিংয়ের মতো বীর নেতারা ব্রিটিশ শাসনকালে জাতির প্রয়োজন ছিল এমন যোদ্ধা হয়ে উঠেছিলেন। আমরা আমাদের মাতৃভূমির প্রতি তাদের অবদান এবং উৎসর্গকে সম্মান এবং স্মরণ করি। এই গুহার পর আমরা হেঁটে চলেছি আরও সামনের দিকে, কারণ শুনলাম নাকি এই রাস্তার শেষে একটা দারুণ ভিউ পয়েন্ট আছে।
তাই ভিউ পয়েন্টটা দেখার সুযোগ হাতছাড়া না করার জন্য আমরা এগিয়ে চলেছি।
এই
এই তো ভিউ পয়েন্টটা পেয়ে গেছি এবার। এখানে ট্যুরিস্ট অক্টোবর থেকে এপ্রিল মাস পর্যন্ত আসে, তার কারণ এখন বর্ষার সময় চারিদিকে মেঘে ঢাকা, ভিউটা অতটা আসে না, সেজন্য আর কি। ডিউটি অফ পেলে আবার কোনো একদিন মেঘালয়ের কোনো অফবিট ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। আজকের এই ভিডিওর এখান থেকে ভিউটা তোমরা দেখো, খুব সুন্দর। আমাদের তিনজনের ইচ্ছে ছিল আজকে ওয়ান নাইট স্টে এর, কিন্তু এখানে দেখলাম কোনো স্টাফই নেই বা কোনো কিছুই নেই, পুরো ভুতুড়ে বাড়ি হয়ে পড়ে আছে।
जाएगा फेस्टिवल कहाँ ये?
তাই চারিদিকটা একবার দেখে আমরা মোটামুটি ফেরার সিদ্ধান্ত নিলাম। এখানে যদি কালচারাল প্রোগ্রাম হয় সেই জায়গাটার জন্য এই জায়গাটা আর কি।
हाँ।
পশ্চিমবাংলা থেকে এসে এরকম একটা মেঘালয়ের মধ্যে হিস্ট্রিক্যাল প্লেস পাবো ভাবতেই পারিনি। যাই হোক, এখানকার পরিবেশটা আশ্চর্য রকমভাবে সুন্দর। আর তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে এরকম ভিডিও আরও সামনে নিয়ে আসতে পারি। আজকের জন্য আপাতত ধন্যবাদ বন্ধুরা।